ভাবছিলাম আমাদের এই যে জীবন আমাদের রিজিক আমাদের পরিবার আমাদের সুস্থতা আমাদের জ্ঞান আমাদের সমাজ বলেন রাষ্ট্র আমাদের অর্থনীতি এই বিশ্ব এই সব কিছুই একটা বিষয়ে কে কেন্দ্র করে টিকে আছে শুধুমাত্র একটা বিষয়ের সাথে এই পুরো মহাবিশ্ব সম্পর্কিত আমাদের জীবনের প্রতিটা বিষয় শুধুমাত্র এবং শুধুমাত্র আল্লাপাকে রহমতের উপর টিকে আছে আল্লাপাকে রহমত আমাদের ব্যক্তি জীবন পারিবারিক জীবন আমাদের দেহ আমাদের মন আমাদের জ্ঞান অর্থনীতি ব্যবসা বাণিজ্য আমাদের রাষ্ট্র সব কিছুর মধ্যে শুধুমাত্র আল্লাহ পাকে রহমত দিয়ে ভর্তি আল্লাহ আল্লাপাকে রহমতের বিশাল সমুদ্র যেটা উপলব্ধি করার ক্ষমতা আমাদের নাই আমরা যদি সবাই ঠান্ডা মাথায় একটাবার খালি ভাবতে বসি সবাই যার যার জায়গা থেকে ভাবি যে আল্লাপাক আমাদেরকে কি কি রহমত দিয়ে রেখেছে কি কি নিয়ামত দিয়ে রেখেছে তোমরা যদি আল্লাহাকের নিয়ামত গণনা করা শুরু করো কোশ্চিন কালেও গুনে শেষ করতে পারবে উমারের মতে বলেছেন হেনবি আপনি বলে দিন আমার বান্দাদেরকে বলে দিন যে হে আমার বান্দারা তোমরা যারা তোমাদের নফসের উপরে জুলুম করেছ সুদীর্ঘকাল নামাজের খবর ছিল না জাকাত দিই নি হজ ফরজ হয়েছিল করি নাই সম রাখি আল্লাহর দিন এগিয়ে নেওয়ার কোনো চেষ্টাই করি সুদীর্ঘ কাল আরাম খেয়েছেন বাদ্যযন্ত্র বাজিয়েছে অশ্লীলতা এর মধ্যে ডুবেছিলেন মাদক দ্রব্য করেছেন সুদীর্ঘ তোমরা যারা নিজেদের নফসের উপর জুলুম করেছো রহমতিল্লা তোমরা আল্লাপাকে রহমত থেকে নিরাশ হয়ে যাও তোমরা পাকে রহমত থেকে নিরাশ হয়ে যেও না